অনেকগুলো গাছের নাম শুনেন এবার দেখেন। শোনেন, শোনেন দিয়া মন দেশের জনগণ, ঔষধি বৃক্ষ সবাই করিবেন রোপণ। শোনেন, শোনেন দিয়া মন। ও ভাই রে ভাই, ঔষধি বৃক্ষের গান গাবো দিয়া মন প্রাণ, এই গাছের আছে বড় মান। মন দিয়া শুনিবেন কি কি গাছ লাগাইবেন। মন দিয়া শুনিবেন কি কি গাছ লাগাইবেন, সাজু এবার বলবে গাছের নাম। অর্জুন, আমলকি, বহেরা, হরিতকি, সজিনা, শিমুল, সোনালু, চম্পা ফুল, বেল, তুত, ছাতিম, তেজপাতা, কলা, নিম, খয়ের, সতী জল, তাল, চালতা, জয়ফল, কাঁদালাতা, সুপারি, মাধবী কুমারী, মাদার গামার, তেলাকুচা, শিউলি, শিরীষ, করমচা, পেঁপে, পারুল, শতমূল, যজ্ঞ ঝুমুর, শেওড়া, তুলসী, রিঠা, পেয়ারা, পারিজাতে, শ্বেত চন্দন, শ্বেত শিমুল, রক্ত চন্দন, কালো মেঘে নিশিন্দা, মহুয়া, কামরাঙ্গা, অম্ল বেতস, কামিনী, মহুয়া। অনেকদিন করা হয় না এটা।
খেয়াল হারে।
এই, তোমরা ভিডিও কে, সাংবাদিকের জন্য।